মেধা ও দক্ষতার শেরপুর এই প্রতিপাদ্যকে সামনে রেখে শেরপুর উপজেলা প্রশাসন কর্তৃক আয়োজিত দ্রুত সেবা ডট ওআরজির অধীনে যারা কর্মদক্ষ মানুষ তাদেরকে কানেক্টেড করার জন্য রুহুল ইনফরমেশন টেকনোলজির পক্ষ থেকে আমরা এসেছি। আপনার যে জিনিসটি প্রয়োজন সেটা যেন খুব সহজে হাতের নাগালে পান। দ্রুত সেবা ডট ওআরজিতে আমরা ওনাদের নাম এবং ফোন নাম্বার সহ কানেক্টেড করে দিব। রুহুল আইটির পক্ষ থেকে আমরা বিভিন্ন জায়গায় মুভ করছি সবাইকে সেবার খুব কাছে পৌঁছানোর জন্য। আমরা বিভিন্ন পথে প্রান্তরে ঘুরে বেড়াচ্ছি। উদ্দেশ্যটা হচ্ছে মানুষকে সেবা দেওয়া। তাহলে আমরা যখন দ্রুত সেবা ডট ওআরজিতে কানেক্ট করব তখন কিন্তু আপনি খুব সহজে ফোন দিতে পারবেন। উপজেলা প্রশাসন শেরপুরের পক্ষ থেকে আমাদের রিকোয়েস্ট থাকবে, যারা এক্সপার্ট তারা আপনারা নিজে থেকেই যে যা দক্ষতা আছে কানেক্টেড হবেন, এবং যাদের ইন্টারনেটের সম্বন্ধে বা অনলাইন রেজিস্ট্রেশন করার জন্য যাদের খুব বেশি অভিজ্ঞতা নাই তারা রুহুল ইনফরমেশন টেকনোলজির সাথে যোগাযোগ করবেন। আমরা ফ্রিতে আপনার যে কর্মদক্ষতা আছে আমরা সারা শেরপুর ইভেন সারা বাংলাদেশে পৌঁছা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আপনাদের দই যারা বিক্রি করে তাদের সাথে কানেক্ট করার জন্য আমরা যে উদ্যোগটা উপজেলা প্রশাসন থেকে নেওয়া হয়েছে তারই ধারাবাহিকতায় আমরা এখানে আজকে এসেছি। মেনুরানির পাল নিজের হাতে দেখেন কি সুন্দর জিনিস তৈরি করেছেন। তাহলে চাচি এগুলা কেমন দাম? দশ টাকা পনেরো টাকারও জিনিস দেখলাম,
দশ টাকা পাঁচ টাকারও আছে।
পাঁচ টাকার আছে।
হুম।
বাহ। আপনাদের বাড়িতে যদি জানালা দরজা বা লোহা বা এসএস এর কাজ যদি আপনারা করতে চান, বাড়িতে বসে থেকে কিন্তু আপনি ফোনে আপনার যা জানার ইচ্ছা জেনে তারপরে কিন্তু আসতে পারবেন। দাম থেকে শুরু করে সব কিছু আপনি সহজে জানতে পারবেন। ওনাদের মোবাইল নাম্বার আমাদের দ্রুত সেবা ডট ওআরজিতে আমরা দিব এবং ছবি সহ পাবেন, এবং দ্রুত যে কোনো সময় আপনারা কিন্তু সহজ সেবা নিতে পারবেন। আমরা এসেছি কর্মকার পাড়ায় কামারের কাছে। যারা সেবা দিবে এবং যারা সেবা নিবে এই দুই শ্রেণী মানুষকে কানেক্টেড করে দ্রুত সেবা ডট ওআরজির মূল উদ্দেশ্য। আপনার ডিম দরকার হচ্ছে জাস্ট দ্রুত সেবা ডট ওআরজিতে যাবেন, এখান থেকে আপনি ওনার নাম্বার ছবি সবই কিন্তু পাবেন। জাস্ট বলবেন, ফোন দিবেন, আপনাকে বাড়িতে পৌঁছে দিবে। আজকে আছি আমরা হরিজন কলোনি, যেটা সবাইকে মেতরপট্টি বলে, শেরপুর পৌরসভার পাশে। আপনাদের পেশায় এখানে কতজন আছেন আপনারা?
ওই দেড় দুশো লোক।
আপনারা ভাবতে পারছেন বাড়ির পাশে আপনি একজন লোক খুঁজে পাবেন না। এখানে দেড়শো থেকে দুইশো জন ক্লিনার কিন্তু আমরা খুব সহজে পাচ্ছি। যারা সেবা চাচ্ছেন এবং যারা সেবা দিচ্ছেন এদের সমন্বয় সাধন করার জন্য আমরা বিভিন্ন জায়গায় ছুটে বেড়াচ্ছি। উপজেলা প্রশাসন শেরপুরের নির্দেশে, ইউএনও মহোদয় স্যারের নির্দেশে আমরা কাজ করে যাচ্ছি। So thank you so much. দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।